আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا يا ربنا يا ربنا तू हमारा कबूल कर ले सब दुआ। আয় রব্বে কারীম, ও মালিক, ওই কবরটা বড় কঠিন জায়গা, ওই কবরটা বড় ভয়ঙ্কর। আয় আল্লাহ, ওই কবরে যাওয়ার পূর্বে আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহকে মাফ করিয়ে দেন। আয় আল্লাহ গো, আমরা আপনার কাছে দোয়া চাইতেছি, আপনার কাছে দোয়া করতেছি। আমরা তো গুনাহ করতে করতে অন্তরটাকে কালি বানায় ফেলেছি, অন্তরের ভিতরে ভালো কথা ঢোকে না। ও মালিক, আমাদের অন্তরের ভিতরে ভালো কথাগুলো ঢোকায় দেন। আল্লাহ, খারাপই যেইগুলো আছে অন্তর থেকে বাহির করে দেন। ও মালিক, এইখানে তাকায় দেখেন অনেক মা এমনও বসে আছে, অনেক বাবা এইখানে দাড়ি পাকা অবস্থায় আছে গো। এই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব হাত উত্তোলন করেছে। ও মালিক, আমি জানি সভাপতি সাহেবের মা নাই, আল্লাহ সভাপতি সাহেবের বাবা অন্ধকার গহীন কবরে। আয় আল্লাহ, আপনার হাবিব বলেছে, যার মা নাই মায়ের জন্য যদি চোখের পানি ছেড়ে দেয়, সন্তান যদি মার জন্য কান্না করে গো, আপনি অবশ্যই কবুল করিয়ে নেন। ও মালিক, সন্তান মার জন্য হাত উত্তোলন করেছে, ওই বাবার জন্য হাত উত্তোলন করেছে। ও মালিক, এই সন্তানদের মা বাবাকে আপনি মাফ করিয়ে দেন। আয় আল্লাহ, কার যেন মা অন্ধকার গহীন কবরে। ও মা, মেয়েদের জন্য তো মা বাবার বাড়ি যাওয়া অনেক খুশির বিষয় হয়, স্বামীর বাড়ি থেকে কত কষ্ট পায়, যখন মার কাছে গিয়ে মার গলাটা জড়ায় ধরে, ওই সময় মা মা বলে যখন ডাক দেয়, ওই মার সঙ্গে দেখা হওয়ার পরে মাদের কষ্টগুলো দূর হয়ে যায় গো মালিক। এইখানে যে মা বোনের হাত উত্তোলন করেছে, হয়তো অনেকের সেই মা আর দুনিয়ায় নাই, অনেকের বাবা দুনিয়ায় নাই, মনের দুঃখ আর মার কাছে বলতে পারে না, মনের কষ্ট মনেই তো থেকে যায়, আর বাবাকে বলতে পারে না। আল্লাহ আজকে কষ্ট দুঃখ নিয়ে মা মা বলে মার জন্য হাত উত্তোলন করেছে। আল্লাহ এই মা বোনদের মাকে আপনি মাফ করিয়ে দেন। অনেকের কত শাশুড়ি অনেক ভালো জানতো, মার থেকেও বেশি ভালো জানতো। আল্লাহ এই শাশুড়ি অন্ধকার গহীন কবরে তাদেরকে মাফ করিয়ে দেন। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া তোমারি দরজায় রইলাম পড়িয়া, তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, তুমি যদি মাফ না করো তোমার বান্দিরে, বলো তোমার বান্দা বান্দি যাবে কার কাছে, বলো তোমার বান্দার কি উপায় হবে, সাপে কাটবে গুরু মারবে, হায় রে হায়, আগুন জ্বালাইয়া দিবে সর্বগায়, আগুন জ্বালাইয়া দিবে সর্বগায়। ও মালিক, কবরে যাওয়ার পূর্বে কবরের সামান জোগানোর তৌফিক দান করিয়ে দে। আল্লাহ কবরে যাওয়ার পূর্বে পরিপূর্ণ ঈমান আনার তৌফিক দাও। আল্লাহ কবরের ডাক তো সবাইকেই দিবা, কবরে যাওয়ার আগে পরিপূর্ণ ঈমানদার হওয়ার তৌফিক দান করিয়ে দেন। আল্লাহ বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করিয়ে দেন। ও মালিক, জাহান্নামের ময়দান বড় কঠিন। ওই জাহান্নামের ময়দানে যখন জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, যারা জাহান্নামী হবে, আপনার হাবিব বলেছে, জাহান্নামী চিৎকার মেরে বলবে, মালিক আর আযাব সইতে পারি না। আল্লাহ ওই জাহান্নামী ওই জাহান্নামের ভিতর থেকে আপনাকে ডাকবে, ও মালিক, ওই জাহান্নামের দারোয়ান কে জাহান্নামীরা ডাক দিয়ে বলবো, ও জাহান্নামের দারোয়ান, আর সইতে পারি না, একবারের মতো আমাদেরকে মুক্তি দাও, আমাদেরকে মুক্তি দাও। ওই দিন যতই বলি না কেন রে মালিক, আর কোনো কাজ হবে না। এই জন্য এখনই আপনার কাছে মাপ চাইতেছি, মাফ করে দেন। এই মাহফিলকে কবুল করিয়া নেন, এই মাদ্রাসাকে কবুল করিয়া নেন। আল্লাহ এই মাদ্রাসার জন্য মোহাম্মদুল্লাহ ভাই সহ আয় আল্লাহ মান্নান ভাই অনেক অসুস্থ, আল্লাহ এই কয়দিন যাবত দেখতেছি কি পেরেশানির ভিতরে আছে। আয় আল্লাহ দিন নাই রাত নাই মেহনত করতেছে। আয় আল্লাহ অসুস্থ মানুষটাকে আপনি সুস্থতা দান করিয়ে দেন। আয় আল্লাহ আমরা অনেক দূর দূরান্ত থেকে আসছি মেহমান, আল্লাহ আমাদেরকে নিয়ে কতই না ফিকির করতেছে মাদ্রাসা করার জন্য, আল্লাহ মাহফিল করার জন্য। কত কাছেই তো কতজনের কাছে গেলাম মাদ্রাসার কথা বলি, কিন্তু অনেকে অনেকে হেয় প্রতিপন্ন মনে করে। ও মালিক তুমি আমাদেরকে ভুলে যাইও না। আল্লাহ আমাদের এই মাদ্রাসাকে আপনি কবুল করিয়া নেন। আল্লাহ মান্নান ভাইকে কবুল করিয়া নেন। আল্লাহ মালিক সাহেবকে মাফ করিয়া দেন। আল্লাহ আব্দুল মালিক সাহেবকে আপনি ইসলামের জন্য কবুল করিয়া নেন। আল্লাহ এলাকার যত মুর্দা আছে আল্লাহ প্রত্যেককে মাফ করিয়া দেন, প্রত্যেককে জান্নাতি হিসেবে কবুল করিয়া নেন। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হইতে এই পর্যন্ত যত নর নারী মুমিন মুমিনাত গাউস কুতুব আউলিয়া উলিয়া সাহাবা ইকরাম তাবে তাবিঈন আইম্মা মুজতাহিদিন সালফ সালিহিন শুহাদা ইকরাম উলামা ইকরাম হাফিজ কারী মাওলানা মুফতি হাজী গাজী ইমাম খতিব মুয়াজ্জিন যারা অন্ধকার গহীন কবরে, আল্লাহ প্রত্যেককে আপনি জান্নাতুল ফিরদাউস দান করিয়া দেন। এই মাদ্রাসার উস্তাদদেরকে আপনি কবুল করিয়া নেন। আল্লাহ উস্তাদরা মাদ্রাসার মেহনত করে, আল্লাহ এই মাহফিলের মেহনত করে, আয় আল্লাহ এই মাদ্রাসার জন্য তাদেরকে কবুল করিয়া নেন। আল্লাহ এই মাদ্রাসায় ছাত্র ছাত্রীর ব্যবস্থা করিয়া দেন। আল্লাহ এই মাদ্রাসা চলতে পারে আল্লাহ সেই রকমের একটা আর্থিক সচ্ছলতার ব্যবস্থা করিয়া দেন। আয় আল্লাহ এলাকাবাসী প্রত্যেকের মা বোন যারা আসছে প্রত্যেককে আপনি দিনের জন্য কবুল করিয়া নেন। আয় আল্লাহ দেশ এবং দেশের বাইরে যে যেইখানে আছে আয় আল্লাহ প্রত্যেককে আপনি মাফ করিয়া দেন। আয় আল্লাহ প্রত্যেককে বিপদ আফাত বালা মুসিবত থেকে হেফাজত করিয়া নেন। আয় আল্লাহ অনেক প্রবাসী ভাই অনেকবার দোয়া আল্লাহ তাদের জন্য দোয়া করি, তাদের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করিয়া নেন। অনেকে বিদেশে যাইতেছে, দোয়া চেয়েছে, আল্লাহ তাদের যাওয়ার তৌফিক দান করিয়া দেন। আয় আল্লাহ, বিশেষ করে আমরা অনেক সময় প্রবাসীদের দিকে আর্থিক সহযোগিতার জন্য আশা করি। আয় আল্লাহ, কতজনকে দাওয়াত দিলাম মালিক, কেউ আজ পর্যন্ত সহযোগিতা করলো না। আল্লাহ যারা সহযোগিতা করে নাই করার তৌফিক দান করিয়া দেন। আল্লাহ যারা করেছে তাদের সহযোগিতাকে কবুল করিয়া নেন। আয় আল্লাহ, প্রত্যেকের ইনকামের ভিতরে হালাল ভাবে বরকত দান করিয়া দেন। আল্লাহ প্রবাসে যারা আছে, আল্লাহ প্রবাসী যারা আছে, আল্লাহ প্রবাসী আল্লাহদেরকে আল্লাহ মাদ্রাসার সঙ্গে মোহাব্বত পয়দা করিয়া দেন। আল্লাহ এলাকার যুব সমাজের উদ্যোগে মাহফিলটার ব্যবস্থা করা হয়েছে, আল্লাহ যুব সমাজদেরকে আপনি কবুল করিয়া নেন। আল্লাহ এই পোড়াটাক এলাকাবাসীকে আপনি কবুল করিয়া নেন। এলাকায় যত মুরব্বী মুর্দাগান আছে প্রত্যেককে জান্নাতুল ফিরদাউস দান করিয়া দেন। আয় আল্লাহ, এলাকার মা যারা এখনো আসে নাই তাদেরকে এই মাদ্রাসার ছাত্র ছাত্রী হওয়ার তৌফিক দান করিয়া দেন। আল্লাহ এলাকাবাসীকে খাস করে এই মাদ্রাসার জন্য কবুল করিয়া নেন। আয় আল্লাহ, মান্নান বাড়ির ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় দিয়েছে কবুল করিয়া নেন। আয় আল্লাহ, যারা যেই যেই দোয়া আছে আল্লাহ যেই জন্য যেই নিয়ত করে হাত উত্তোলন করেছে, আয় আল্লাহ আমি তো জানি না, আপনি তো আলিমুল গায়ব, অন্তরের খবর জানেন। আল্লাহ প্রত্যেকের অন্তরের নেক দোয়াকে কবুল করিয়া নেন। আয় আল্লাহ, এবছর সংক্ষেপের ভিতরে ব্যবস্থা করা হয়েছে মাহফিলের মালিক, আমরা সমস্ত কিছু সুন্দরভাবে করতে পারি নাই, আল্লাহ করার তৌফিক দান করিয়া দেন। আল্লাহ সামনের থেকে মা বোনদের আল্লাহ মেহমানদারি করাইতে পারি সেই তৌফিক দান করিয়া দেন। আল্লাহ সামনের থেকে আরো সুন্দর ভাবে মাহফিল পরিচালনা হয় সেই তৌফিক দান করিয়া দেন। এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত কবুল করিয়া নেন। মাহফিলের সঙ্গে যারা সংযুক্ত আছে তাদেরকে আপনার ওলি হিসেবে ডাক দিয়ে দেন। আল্লাহ রমজান মাসে রমজান মাসের হক আদায় করার তৌফিক দান করিয়া দেন। আয় আল্লাহ, আখিরি দরখাস্ত করি মৃত্যুর সময় কালিমা পড়ার তৌফিক দান করিয়া দেন। আপনার হাবিব যাকে না বানাইলে আসমান জমিন কিছুই বানাইতেন না, ওই নবীকে ওসিলা করে আমাদের দোয়াকে কবুল করিয়া নেন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।